আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি নদীতে। নদীতে যেয়ে মাছ ধরবো। অনেক রোদে যাচ্ছি, জুতা না পিন্দে যাচ্ছি। ছাতারে বৃষ্টি যাইতে যাইতে নদীতে উঠবো, নদীতে উঠে তারপর মাছ ধরে বাড়িতে যাব। বাড়িতে ভাত খেয়ে আবার নদীতে যাব। নদীতে যেয়ে আবার মাছ, আবার ভাত খেয়ে আবার নদীতে যাব। এবার আমরা নৌকা তুলছি। এবার আমি নৌকার বাবার লগে হয়ে আছি। এই নৌকার মধ্যে আমিও দৌড় দিতে দিতে গাঙ্গে বসি, লগে আমি বয়ে আছি নৌকাত। আমরা নদীতে মাছ ধরতাছি, আমরা তলায় যাচ্ছি, আমরা রাস্তা দেখতে পাচ্ছি অনেক গেলে তার মানে আর মোস্তাকে গেল, আমায় লয়ে গেছে। তারপরে আমি নৌকা চালাইতাছিল বাবা, চালাইতে চালাইতে নৌকা অনেক দূরে যায়, নৌকা দেখা লাগছে, নৌকা পুইরা যাইতেছে। ওর সারকে মাছের লগে আমরা আর খেতাছি। পরিবেশটা সুন্দর। ভাত খাও, like, share, comment. তারপর যাচ্ছি অনেক বড় বড় মাছ ধরতে। বড় বড় মাছ দিয়ে বাড়িতে যাব, রান্নাবাড়ি করব, যে রান্নাবাড়ি করে জল দেব, মাছ লগে নান্দে খাবো, ভাতের লগে খাইয়া মাইয়া তারপরে নৌকাত বমু। বেচাইতে চালাইয়া চালাই নৌকা অনেক ব্রিজে যাইতেছে, অনেক রাস্তা দেখা যাইতেছে। রাস্তা দিয়ে আমরা কাপ কাপ করে যাইতেছি। আর যদি নৌকা পারও যায়, বাবা, এইগুলো কি? এখানে কি আছে? এখানে একটা চড়া ছিল, অনেকগুলি নদী আমরা পাশে যাব, পাশে লয়ে যাও। হ্যাঁ, তোমরা পাশে লয়ে যাই দেন। তাহলে চলা নৌকা ছিল এখানে, নদী, নদী।